আসসালামু আলাইকুম। কিয়ামতের আরও একটি আলামত প্রকাশ পেয়ে গেল, সেটা হয়েছে জিনা ব্যভিচার, অর্থাৎ মানুষ রাস্তাঘাটে জিনা করবে। আর নবী করিম সাল্লাল্লাহু বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না মানুষ রাস্তাঘাটে গবাদি পশুর নাগাল জিনা না করবে। আপনি অবাক হয়ে যাবেন যে সুইডেনে এমন একটা কম্পিটিশন পেতেছে যে কম্পিটিশনে জিনার কম্পিটিশন হবে, অর্থাৎ একজন ছেলে আরেকজন মেয়ে জিনা করবে, আর যে এর মধ্যে ফার্স্ট হতে পারবে তাকে সরকারিভাবে পুরস্কৃত করা হবে। আপনি কি এটা ভাবতে পারেন যে মানুষের রুচি আর নৈতিকতা কত খারাপ হলে এরকম কম্পিটিশন পাততে পারে? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবথেকে বড় নিয়ামত যেটা হয়েছে আমার, সেটা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মুসলিম বানিয়েছে, আমাদের মানবতা, আমাদের রুচি শিখিয়েছে, আমাদের কোরআন আছে, আমাদের কিন্তু নৈতিকতা মানবতা কিন্তু আমাদের কোরআনে শিক্ষা দেয়, আলহামদুলিল্লাহ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না মানুষ রাস্তাঘাটে গবাদি পশু নাগাল জিনা না করবে। আর আপনি কিয়ামতের কোন আলামতের অপেক্ষা রয়ে গেছেন? আপনি কি দেখতে পারতেছেন না যে মানুষ বর্তমান জিনা ব্যবসার আম হয়ে গেছে, রাস্তাঘাটে মানুষ জিনা করতেছে? কিয়ামত কিন্তু অতি নিকটে, কিয়ামতের নাইনটি নাইন পার্সেন্ট আলামত কিন্তু মিলে গিয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সকল ফিতনা তলে বাঁচার জন্য তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতুন কারীম। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।